গুড়ের হাঁড়িতে কাঠি ঢুকিয়ে পরীক্ষা করা হচ্ছে কার জিনিস কতটুকু খাঁটি অথবা কার গুড়ে কি পরিমাণ মেশানো আছে চিনি।
হ্যাঁ বুঝি, আমরা কাঠি মারলে বুঝতে পারি।
এই দেখেন ঘ্যাস ঘ্যাস করে চলে দাঁড়াচ্ছে, দেখেছেন? কিন্তু এইটা দাঁড়াবে না, এটা পড়ে যাবে।
কাঠির সঙ্গে গুড়ের দানা যত ভালোভাবে আটকে থাকবে সেই হাঁড়ির গুড় তত খাঁটি বলে ধারণা করা হয়।
এই যে এই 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 দেখেন, এই গুড়টা চিনি দিয়ে বানানো মানে কাঠিতে দাঁড়াচ্ছে না।
কেউ কেউ খানিকটা খেয়েও যাচাই করতে পারেন ৩০০ বছর বয়সী সরোজগঞ্জ হাটের গুড়। তবে কারোর বাসাবাড়ির জন্য হোক কিংবা ব্যবসা, মানুষ ঠকানোর ইচ্ছা না থাকলে চিনি মেশানো গুড় কেনা যাবে না কোনোভাবেই।
চিনিওয়ালা গুড় কিনা যাবে না।
চিনি থাকলে সেটা নেবো না, অরিজিনাল খেজুর থাক, দাম যত হোক কিনবো।
তবে ১৫ থেকে ২০ কেজি গুড়ের মধ্যে ১ থেকে হাফ কেজি চিনি দেওয়াকে মানসম্মত মনে করে অনেকে। যদিও চিনি ছাড়া গুড়ের যেমন চাহিদা অনেক, এর দামও কিছুটা বেশি।
যে গুড়ের ভেতরে চিনি নাই সেটার চাহিদা বেশি।
খেজুর গুড় উৎপাদন ও বিক্রি এখন ভরপুর মৌসুম। চুয়াডাঙ্গার সরোজগঞ্জে জমে উঠেছে দেশের সর্ববৃহৎ খেজুরের হাট। স্বাদে ও গন্ধে এখানকার গুড় অতুলনীয়। সেই সঙ্গে নলেন পাটালির খ্যাতি এখনও কমেনি। তাই এই গুড় কিনতে মানুষের ভিড় চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী সরোজগঞ্জ খেজুর গুড়ের হাটে।
দিয়ে এরকম ধরে এবারে খুব সুন্দর গুড়।
প্রত্যেকটা গুড়ই ভাই মুখেতে টেস্ট করে খেজুরি গুড় আছে কিনা এটা আমরা দেখি টেস্ট করি।
প্রতিবছর শীত মৌসুমে সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি খেজুর গুড়ের আমদানি এবং বেচাকেনা হয় এই হাটে। স্বাদে ও গন্ধে এখানকার গুড় অতুলনীয়। মৌসুমের প্রায় পুরো সময় জুড়েই হাজারো ক্রেতা বিক্রেতার ভিড়ে জমজমাট থাকে এই হাট।
এখানকার গুড় ভালো সরোজগঞ্জে, এখানে আমরা সেই ভালোর জন্য এখানে কিনতে আসি। এখানে আমরা লিয়া আমাদের দেশে লিয়া পাইকারি বিক্রি করি।
বিস্তীর্ণ এলাকা জুড়ে সাজানো খেজুর গুড় ভর্তি মাটির কলসে নলেন পাটালি। ক্রেতা বিক্রেতারা তা দাঁড়িয়ে দেখছেন। দরদাম ঠিক হলে ওজন করে ট্রাক ভর্তি করা হচ্ছে।
তুমি 3400, আমি 3300, আমরা ব্যাপারী, তোমাদের ঠকাই, তোমাদের এই কথা।
গত বছরের তুলনায় এবার ভালো দাম পাচ্ছেন বলে জানান গুড় বিক্রেতা।
আমরা গত বছর যে ভাগগুলো বেচছিলাম 1500, 1600, 1700, এবার 1800, 1900, 2000, 2100 পর্যন্ত বিক্রি আছে।
এই যে এই গুড়টা কিনলাম আমি 2250 টাকা পিস, আবার গুড় 2000 টাকা বিক্রি হচ্ছে, আবার গুড় 1800 টাকা বিক্রি হচ্ছে। দেখে নিতে হবে, কাঠি মারতে চেক করে দেখতে হবে যে ওর ভিতরে চিনি কিরকম আছে, আমরা দেখি কাঠি মারলে ঠিক পাই।
কেউ কেউ বলছে উৎপাদন ও হাটে আমদানির তুলনায় ক্রেতা বেশি হওয়ায় গুড়ের দাম ঊর্ধ্বমুখী।
অন্য অন্য বছর আগের বছর চাইতে এবছরের গুড়ের মানটা তুলনামূলক একটু হালকা, কিন্তু পর্যাপ্ত আমদানি আছে। আমদানি আছে কি জন্য, আগে অরিজিনাল গুড়টা যতটুকু পাওয়া যেত, এখন চিনির পরিমাণটা গৃহস্থ একটু মানে দিচ্ছে, যার জন্য গুড়ের মানটা একটু কমে যাচ্ছে, কিন্তু গুড়ের আমদানিটা বেশি হচ্ছে।
গত বছর আছে বেশি ছিল, এবার একটু এই আমদানি বেশির জন্য খাচ্ছে কম একটু, তাই বাজার একটু কম এখন।
বিক্রেতা বলছে বাজার শেষের দিকে, তাই দামও কমে গেছে। ৪,০০০ টাকার গুড় বিক্রি করছেন ১৬০০ টাকায়। অরিজিনাল খেজুরের গুড়ের দাম ৩,৩০০ টাকা।
এই তো গুড় আজকে বাজার কমে গেছে, যে গুড় আপনার 4000, যে গুড় এখন 1600 বিক্রি হচ্ছে। আর আমার গুড় হচ্ছে অরিজিনাল 3300 টাকা।
এখানকার গুড়ের মান ভালো, তবে অনেকেই 12 আনায় চিনি দিয়ে বানায় কিছু কিছু গুড়।
গুড়ের মান ভালো না, কিছু কিছু কৃষক আছে তারা মানে 12 আনায় চিনি দিয়ে বানায় নিয়ে আসে, আর কিছু কিছু কৃষক আছে ভালো। আমরা বাকি ভালোগুলো কিনি, আমরা কমাগুলো কিনি না।